নিউটন সায়েন্স একাডেমি থেকে আমি মোহাম্মদ ওয়ালিদ হাসান। আজকের ভিডিওতে তোমাদের এক থেকে আঠারো পর্যন্ত মৌলগুলোর যোজনী কিভাবে তুমি মনে রাখতে পারবে সেই টেকনিকটা দিব, ঠিক আছে? তো অনেক সময় দেখা যায় মুখস্থ করি আমরা, মুখস্থ করতে করতে ভুলে যাই, বা বিভিন্ন সময় আছে আমাদের এগুলো একান্তই জরুরি হয়ে পড়ে। তো আমরা দেখি, দেখো এক থেকে আঠারো পর্যন্ত মৌলগুলো আমি যদি লিখি, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon. ঠিক আছে? তো এইটা হচ্ছে এক থেকে আঠারো পর্যন্ত মৌল। এখন তোমার যে জিনিসটা জানতে হবে, একটা সিকোয়েন্স দিব আমি, এটার উপর বেস করে শেষ। দেখো সিকোয়েন্সটা হচ্ছে দুই আট আঠারো, সরি আট না, এই জায়গায় প্রবলেম ভুল করে, দুই দশ আঠারো। ঠিক আছে? তুমি এই সিকোয়েন্সটা মেইনটেইন করবে এবং দেখো আমি পারমাণবিক সংখ্যাগুলো যদি দিই, এক দুই তিন, পায়ের কাছে থাকে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো। ঠিক আছে? এবার দেখো তোমার কাজ কিচ্ছু না ভাই, তোমার কাজ হচ্ছে খালি তুমি এই সংখ্যাগুলোর সাথে মিলাইবে। ঠিক আছে? দেখো দুই দুই, আমরা যদি হাইড্রোজেনের দেখো যোজনীটা বের করি, তাহলে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে এক। এটা কার কাছাকাছি বলো তো? দুইয়ের কাছাকাছি নাকি দশের কাছাকাছি নাকি আঠারোর কাছাকাছি? অবশ্যই দুইয়ের কাছাকাছি। তাহলে তুমি এই যে কাজটা করবে, দেখো ভাই দুই বিয়োগ তার পারমাণবিক সংখ্যা, ঠিক আছে? তাহলে দেখো দুই থেকে একবার দিলে কত? এক। তাহলে হাইড্রোজেনের যোজনী কত? এক। ঠিক আছে? এবার দেখো হিলিয়াম, তার মানে হাইড্রোজেনের যোজনী হচ্ছে কত? এক। হিলিয়ামেরটা দেখো, হিলিয়াম দুই, এটা কার কাছাকাছি সংখ্যা? দুইয়ের কাছাকাছি। তাহলে দুই বিয়োগ দুই সমান কত? জিরো। তার মানে হিলিয়ামের যোজনী কত? জিরো। এবার দেখো লিথিয়াম, লিথিয়ামের তিন, তিন কার কাছাকাছি? দুই দশ নাকি আঠারো? অবশ্যই দুইয়ের কাছাকাছি। তাহলে তোমাকে কি করা লাগবে? তিন বিয়োগ এই যে দুই, তাহলে কত হলো? এক।
ঠিক আছে, লিথিয়ামের যোজনী এক। এবার দেখো বেরিলিয়ামের চার। দেখো এইবার হচ্ছে আমরা কিন্তু তিন থেকে বাদ দিলাম, দেখবো কাছাকাছি হয় যোগ করা লাগতে পারে, সরি হয় বিয়োগ করা লাগতে পারে, এই সংখ্যা থেকে হচ্ছে পারমাণবিক সংখ্যা বাদ দেওয়া লাগতে পারে, অথবা পারমাণবিক সংখ্যা থেকে এই ম্যাজিক নাম্বার হচ্ছে বাদ দেওয়া লাগতে পারে। ঠিক আছে, এবার দেখো বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? চার। এটা কার কাছাকাছি? দুই, দশ নাকি আঠারো? অবশ্যই কার কাছাকাছি বলো? দুইয়ের কাছাকাছি। তাহলে চার থেকে এই যে পারমাণবিক সংখ্যা চার, চার বিয়োগ দুই মানে কত? দুই। তাহলে বেরিলিয়ামের যোজনী কত? দুই। এবার দেখো বোরন, বোরন হচ্ছে পাঁচ, পাঁচ। তাহলে পাঁচ কার কাছাকাছি সংখ্যা? দুইয়ের কাছাকাছি, কারণ পাঁচ থেকে দুই বাদ দিলে তিন পাবে, আর দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ পাবে। দেখো তাহলে এই পারমাণবিক সংখ্যা পাঁচ বিয়োগ এই দুই, তাহলে পাঁচ থেকে দুই বাদ দিলে কত? তিন। তার মানে বোরনের যোজনী কত? তিন। ঠিক আছে, এইবার এই জায়গায় এসে হচ্ছে আমাদের একটা খেলা দেখা লাগবে। ঠিক আছে, এই খেলাটা হচ্ছে কার্বনের খেলা। কার্বনের খেলাটা কেমন? দেখো ছয়, কার্বনের পারমাণবিক সংখ্যা কত ভাই? কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে ছয়। এটা কার কাছাকাছি? দুইয়ের কাছাকাছি নাকি দশের কাছাকাছি? দেখো তো ছয় থেকে যদি দুই বাদ দাও কত পাবে? চার পাবে। আবার দশ থেকে যদি তুমি ছয় বাদ দাও তাও কত পাবে? চার পাবা। তার মানে তুমি দশ নিয়েও চাইলে করতে পারো, দুই নিয়েও চাইলে কি করতে পারো। তাহলে তোমাকে কি করা লাগবে? দশ, ম্যাজিক নাম্বার হচ্ছে দশ, আমরা ধরে নিলাম যে এটা দশের কাছাকাছি, তাহলে দশ থেকে ছয় বাদ দিলে কত? চার। আবার দেখো এখানে পারমাণবিক সংখ্যা কত? ছয়। ছয়কে যদি দুইয়ের কাছাকাছি ধরি তাহলে ছয় বিয়োগ দুই সমান কত? তাও কিন্তু চার আসে। তাহলে কার্বনের যোজনী কত? চার। বুঝছি? এবার দেখো তো অনেকে আবার বলবে যে কার্বনের যোজনী তো দুই আর চার, তাই না? কিন্তু এই টেকনিকে আমাদের চারটাই বের হবে, দুইটা বের হবে না। এবার দেখো নাইট্রোজেনের সাত, এই সাত কার কাছাকাছি? দশের কাছাকাছি। তাহলে দশ থেকে তুমি সাত বাদ দিয়ে দাও, তাহলে কত থাকে? তিন। তার মানে এই যোজনী তিন। অক্সিজেনের দেখো আট কার কাছাকাছি? দশের কাছাকাছি, দশ থেকে আট বাদ দিলে কত? দুই। ফ্লোরিন হচ্ছে নয়, দেখো দশ থেকে নয় বাদ, তাহলে কত থাকলো? এক। এই যে দশ নয়ের কাছাকাছি। এভাবে তোমরা এগুলো সলভ করবে। আমি একটু এই পাশে আসি, দেখো ফসফরাস কত? পনেরো। তাহলে পনেরো কার কাছে, কার কাছাকাছি? আঠারোর কাছাকাছি না, তাই তো নাকি? তাহলে আঠারো বিয়োগ পনেরো তাহলে কত হয়? তিন। তার মানে ফসফরাসের যোজনী হচ্ছে তিন। সালফার দেখো ষোলো, কার কাছাকাছি? আঠারোর কাছাকাছি না? তাহলে আঠারো বিয়োগ ষোলো সমান কত? দুই। ক্লোরিন সতেরো কার কাছাকাছি? আঠারো। তাহলে আঠারো বিয়োগ সতেরো সমান কত? এক। আর আর্গন তো আঠারো, তাহলে আঠারো বিয়োগ আঠারো সমান কত? জিরো। তার মানে আর্গন হচ্ছে আঠারো নাম্বার গ্রুপে ছিল, এর যোজনী হচ্ছে জিরো। ঠিক আছে, এই ভিডিওতে এতটুকুই। আসসালামু আলাইকুম।